Morning, welcome back to my YouTube channel and Facebook page. চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওতে থাকছে হচ্ছে সেই ঘোরার ভিডিও। আমরা যে সিকিমে গেছিলাম সেইখানেরই কিছু ভিডিও এখনও দেওয়ার বাকি আছে, তো আজকে একটা ভিডিও আমি দিচ্ছি, তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। এটা গেছিলাম একটা ফলস দেখতে, তো তোমাদের একটু ঘুরিয়ে দেখাই যে জায়গাটায় এসছি ফলসটা দেখতে। সেখানে সিঁড়ি দিয়ে আগে উঠতে হয়, তারপরে আমাদের ফলস দেখার সুযোগ হবে। আগে তোমাদের জায়গাটা একটু ঘুরিয়ে দেখাই। এদিকে দেখো রেস্টুরেন্ট দেখতে পাচ্ছ, এটা মোটামুটি সাজানো গোছানো, কারণ আমরা তো ক্রিসমাসের ঠিক পরেই গেছি, তো ওই জন্য সাজানোটাও তোমাদের দেখাতে পারছি। এটা এদিকটা তো একটা রেস্টুরেন্ট রয়েছে, রেস্টুরেন্ট কাম বাথরুমের ব্যবস্থা করা, টয়লেট রয়েছে, তো অ্যাটাচড। তো যাই হোক, তো আমরা একটু এগিয়ে গিয়েই কিন্তু ঝর্ণা দেখতে পাবো। আর এখানে কিন্তু প্রচুর রেস্টুরেন্ট রয়েছে এমন না, এবং জায়গাটা মানে বেশ বড় সড়ো একটা জায়গা। আমরা সিঁড়ির মাধ্যমে ওপরে উঠে যাচ্ছি এবং অনেকটা পথ গেলে পরেই এই ঝর্ণা দেখতে পাওয়া যাবে। এদিকে দেখো একটা রেস্টুরেন্ট দেখতে পাচ্ছ। আচ্ছা, এই পাশে দেখো ঝর্ণার কিন্তু ভীষণ জোর একটা আওয়াজ আসছে। আমি কিন্তু বুঝতেই পারছি না ঝর্ণাটা কত দূরে। আমি এই জন্য কিন্তু ফোকাস করেই যাচ্ছি যে ঝর্ণাটা বোধহয় এখান থেকেই বইছে, এখান থেকেই আসছে, এরমভাবে আমি কিন্তু তোমাদের দেখানোর চেষ্টাই করে যাচ্ছি। কিন্তু আলটিমেটলি আমি দেখতে পেলাম, হ্যাঁ, ঝর্ণার জল এখান থেকে আসছে, এটা ঠিকই। ঝর্ণার জল তো অনেকটা দূর পর্যন্ত যায় বা আসে, সেটা আমরা সবাই জানি, কিন্তু ঝর্ণা আমি কিছুতেই দেখতে পাচ্ছি না। তো আমি ভাবছি যে এত জোর আওয়াজ আসছে অথচ ঝর্ণা দেখতে পাচ্ছি না। এদিক ওদিক তোমাদের একটু দেখাচ্ছি আমি ঘুরিয়ে। আমি সত্যি বলছি ঝর্ণাকে আমি দেখতেই পাচ্ছি না। অনেকক্ষণ ধরে তোমাদের দেখানোর চেষ্টাই করে যাচ্ছি ঝর্ণাটা কোথায়। এই দেখো ওই দিকটা কেমন একটা করেছে, বেশ সুন্দর হাতির মুখ দিয়ে একটা বেশ পার্ক মতন টাইপস করা রয়েছে ওখানে। চারিদিকে তো বসার ব্যবস্থা করাই রয়েছে, সবই বসার ব্যবস্থা এখানে যাই দেখতে পাচ্ছ। তো ওই ওপরে অনেকেই উঠছে, আমি উঠিনি, আরও যাইনি কেন জানো? ওটা দেখে মনে হচ্ছে স্বর্গের সিঁড়ি, মানে এত সিঁড়ি ভাঙতে হচ্ছে এখানে এসে যে কি বলবো, আর ইচ্ছেই হচ্ছে না যে সিঁড়ি ভেঙে কোথাও উঠি বা যাই, তো ওই জন্য আমি উঠিনি। দেখো তোমাদের ঝর্ণা দেখাতে পারছি আশা করি। এত কাছ থেকে ঝর্ণাটা দেখতে পেয়ে আমার এত ভালো লাগছিল যে মনটা এত খুশি হয়ে গেছিল, কি বলবো তোমাদেরকে। আমি নিচে নামতেই পারতাম, কৌশিক বলছিল নিচে নামবে না, সবাই নিচে নেমেছে, চলো নিচে যাই। আমি বললাম না রে বাবা, আমি নিচে টিচে যাবো না, কখন কোথায় পা পিছলে যাবে তার ঠিক নেই, সেই জন্য আমি আর নিচে নামিনি। কারণ পাথর একই, তার মধ্যে রেগুলার বেসিসে ওখানে জল পড়তেই থাকে, তার মানে একটা কিন্তু পিছল ব্যাপার থাকবেই, সেই জন্য আমি আরও সাহস করেই যাইনি। কৌশিকের ইচ্ছা ছিল কিন্তু আমি সাহসটা দেখাইনি। ওই দেখো ঝর্ণার ওখানে যে নামটা দেখতে পাচ্ছ, সেই নামটা তো দেখতে পাচ্ছই, প্লাস আমি দেখো আলাদা করে তুলেছি। এটা কি ঝর্ণার নাম দেখালাম অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে নামটা কি দেখালাম। যাই হোক, তোমাদের খুব কাছ থেকেই ঝর্ণাটা দেখানোর সুযোগ হলো, তাই দেখাতে পারলাম। তোমাদের যদি আজকে ভিডিওটা কিছু ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে, লাইক করবে, শেয়ার করবে, আর ইউটিউব চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক পেজকে ফলো করে দিও। আর আরও ভিডিও আসছে তোমাদের কাছে, তোমরা দেখতে থাকো, আমার চ্যানেলটা ফলো করতে থাকো। আশা করি পরের ভিডিওগুলো খুব ভালো লাগতে চলেছে। ধন্যবাদ, দেখা হচ্ছে আবার ঠিক পরের ভিডিওতে।